আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে হিরাতলা বাজারে সিরাজ ভাই অনেকগুলো মহিষ তুলছে। তো মহিষের দামগুলো করে পাইকারি দাম, মানে যে দামে ভাই সেল করবো ওই দামটাই আমি বাইরে বলছি যে ভাই বললে দেন যে সেল করে দেবো। ভাই এটা কিরকম ওজন হইতে পারে?
দাম পড়বো আপনার 1,35,000 টাকা।
1,35,000 ফিক্স, 1,35,000 টাকা এটা ফিক্স। এটা কি একই দাম হইব না কম বেশি আছে?
এটা আপনার 5,000 বেশি হবে, 40,000।
5,000 40, 1,40,000। তো সিরাজ ভাইয়ের মহিষের দাম দিয়ে দেখবেন এবং এই প্রাইসটা দেখবেন যে ঠিক আছে কিনা। 1,35,000, 1,40,000। এরপরটা
এরপর হচ্ছে 40,000,
1,40,000। এরপরটা এটা,
এটা হচ্ছে 45,000।
এটা 45। তো 1,45,000। খুব সুন্দর সুন্দর দাম বলতেছে এবং আমার কাছে মনে হয়েছে, আমি গত কয়েকটা ভিডিও করছি, আমার কাছে সত্যি কথা মনে হইতেছে যে সবচেয়ে কম তাইনে বলতেছে এবং তাইনে যে দামটি বলতেছে এই দামটি হলো বেচার দাম, মানে কোনো এরপরে 5,000 কম বেশি হইতো না। আচ্ছা এটা বলেন।
এটার দাম 35,000।
1,35,000, 1,35,000 ফিক্স দাম। আর এটা
এটা হচ্ছে আপনার 45,000।
45, 1,45,000। তো আপনি যেগুলো আছে মোটামুটি 1.5 লাখের ভিতরে সবগুলো, যেগুলো নিয়ে আপনি এখানে বাচ্চা যেটা ভালো লাগে 1.5 লাখের ভিতরে আপনি যে দাম বলছেন এই দামের তো 1-2 হাজার টাকা এদিক সেদিক ইয়া করা যাবে।
জি জি জি,
তো যারা সিরাজ ভাইতে নিতে চান এইগুলো মহিষগুলো, তাদের কাছে কত পিস মহিষ আছে অনুমানিক? 100 পিসের মতন,
100 পিস হবে।
100 পিস মহিষ আছে। যারা মহিষ কুরবানি দিতে চান তারা হিরাতলা বাজারও আসলে মহিষ পাবেন, চম্পকনগর তো পাইবে নাকি?
চম্পকনগর
চম্পকনগর পাইব। আর তাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দেওয়া দিতেছি, স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দেবো। এছাড়াও তাদের মুখে থেকে ফোন নাম্বারটা জানি,
017 28 82 29 51।
017 28 82 29 51। তো যারা মহিষ নিতে চান, মানে অনেকে আছে এই মহিষটা কালকে আমার, মানে আমি রবিবারের বাজারে বলি, রাজশাহীর হেরা যারা আছে হেরা আমার কাছে 2.5 লাখ টাকা এই সাইজের মহিষ দাম চাইছে। তো 2.5 লাখ টাকা দাম চাইছে, পরে বেচা কিনা হইলে আপনার কাছে। আর উনি বলছে এখান থেকে যে নেন দেড়ের ভিতরে, দেড়ের উপরে যেত না, যে মহিষটি নেন 1.5 লাখের ভিতরে। এখানে অনেক মানুষ আছে, সবাই দেখতেছে এখানে 1.5 লাখের ভিতরে সবগুলো মহিষ। যে মহিষ নেন মানে দামাদামি হইব না, এখানে 1.5 লাখ টাকার ভিতরে আপনি দেখে শুনে ভালো মহিষ নিতে পারবেন এবং উন্নত মানের মহিষ নিতে পারবেন। ওনার কাছে মহিষ আছে 100-র উপরে, যদি আপনি চান দেখে শুনে 8টা 10টা মহিষও নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর মহিষ, এরকম সুন্দর সুন্দর মহিষ আছে। যারা নিতে চান চম্পকনগর বাজার এবং হিরাতলা বাজার, দুটোটা বাজারে ভাই আছে, বাইরে থেকে নিতে পারবেন চম্পকনগর এবং হিরাতলা বাজারে। মহিষগুলো অনেক সুন্দর মহিষ এবং আমার অনেক পছন্দ হয়েছে মহিষগুলো। এবং দাম উড়াউড়ি দাম বলছে না, কারণ উড়াউড়ি দাম জানি বলে না। এই মহিষগুলো দেখেন, মহিষগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিফুল মহিষ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যারা কোরবানি দিতে চান, প্রবাস থেকে অনেকে দেখতে চান ভিডিওগুলো যে মহিষের দামটা কীরকম। তো মহিষ সম্পর্কে আশা করি আজকে অভিজ্ঞতা হয়ে গেছে। মানে 1,35,000 থেকে 1,30,000 থেকে ধরে 1,40,000 45-এর ভিতরে এই মহিষগুলো।